ধর্মের কিছু পেপারস আছে যেটাকেও কমপ্লিট করতে হবে, সেটা আমার করা হয়।
ইন্ডাস্ট্রিতে অপু বিশ্বাসকে নিয়ে নানা জল্পনা কল্পনা সবসময় লেগেই থাকে, তবে তার ভক্তরা তাকে নিয়ে জানতে অনেকটা আগ্রহীত। এবার দেশ টিভির একটি ইন্টারভিউতে অপু বিশ্বাসের সঙ্গে কথা হয়, যেখান থেকে জানা যায় অপু বিশ্বাস আসলে সেই কোন ধর্মের ভিত্তিতে এবং তার আসল নাম কি। কেননা তিনি বৈবাহিক সূত্রে তার নাম ছিল অপু ইসলাম খান, কিন্তু আমরা এমন এমন সময় তাকে আবার অপু বিশ্বাস নামও চিনি। এই প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন, কেন আমার নাম অপু বিশ্বাস, সেটি তিনি
প্রথমেই বলি, সেটা হচ্ছে যে আমি প্রত্যেকটা ধর্মকে সম্মান জানিয়ে বলছি, ভালোবাসা দিবসে প্রত্যেকটা ধর্মকে ভালোবেসেই বলছি। সেটা হচ্ছে অপু ইসলাম খান, যেহেতু আমি ম্যারিড, এটা পৃথিবী বাংলাদেশের সবাই জানে যে আমি বিবাহিত। আর বিবাহিত যার সাথে হয়েছিল তখন বৈবাহিক সূত্রে আমার নামটাকে চেঞ্জ করতে হয়েছে, কিন্তু বেসিক যে ধর্মটা চেঞ্জ করতে হবে, কারণ আমি যেহেতু ধর্মের ভিন্ন ধর্মের একজন মানুষ, আমাকে এই ধর্মের জন্য আবার আর একটা প্রক্রিয়া করতে হবে। বিয়েটাই শেষ নয়, সেখানে ধর্মের কিছু পেপারস আছে যেটাকেও কমপ্লিট করতে হবে, সেটা আমার করা হয়নি কখনো। যার জন্য আমি লাইফে কখনো মানে মানে যদিও ফুড সবার নিজস্ব হ্যাবিচুটেড ব্যাপার, যে কেউ খেতে পারে, এটা কারো বাধা ধরার নিয়ম নয়। আমাকে কখনো গরুর মাংস বা কোরবানি ঈদে আমি কখনো ওগুলো খাইনি, এবং এগুলো সাপোর্টই দিত কিন্তু ওই একজন মানুষ। সেও নিজেও কিন্তু অনেক জায়গায় আমি গেছি, অনেক জায়গায় আমি গিয়ে হয়তো বা বিশেষ করে আমাদের যেটা হয়, এটা তুমি খুব ভালো করেই জানো, ঈদগুলোতে আমাদের শো হয়, তোমার হচ্ছে গিয়ে মিডল ইস্ট গুলোতে আমাদের শো হয়। তো শো গুলো তো ঈদের সাথে যেহেতু রিলেটেড, তখন তো ওইখানে গরুর মাংস এবং মিডল ইস্টে যেটা উটের মাংস, দুম্বার মাংস, এগুলো খুব মানে থাকে। তো এগুলো যদি থাকে, প্রথমে তো আমাদের তো ম্যাক্সিমামই সব শো একসাথে যাওয়া হতো, দেশের বাইরে একসাথে সবকিছু করা হতো। তো সেই জায়গা থেকে সে আগে দেখে এসে আমাকে বলতো যে অপু এইখানে গরুর মাংস আছে। এবং তার বাসায় একবার হচ্ছে গিয়ে হয়েছিল আমার এরকম কোরবানি ঈদগুলো ম্যাক্সিমামই তার মাই ট্যাকেল দিতেন, কারণ আমি যেহেতু অভ্যস্ত না, তারা এটা জানতেন। তো এইরকম একটা কোরবানি ঈদ আমার পড়েছিল, তার মা ছিল হজে, তার মা মা হজে থাকার কারণে ঈদটা পুরাটাই আমাকে মেনটেন করতে হয়েছে। কিন্তু আমি কখনো রান্না করা বা কিছু, হ্যাঁ আমি দেখে দিতাম বা কি কি করতে হবে, যেহেতু আমি বাড়িতে একটা মেয়ে মানুষ ছিলাম, আমাকে সবকিছু করতে হতো। কিন্তু ওই দিন কিন্তু সে নিজে হাতে ওয়েস্টার্ন থেকে আমার জন্য সালমান স্যান্ডউইচ এনেছে, এবং আমাদের বেডরুমে একটা বিশাল বড়, যেটা বেডরুমকে খুবই অসুন্দর করতো, একটা ফ্রিজ থাকতো, যেটা গ্রামের বাসায় থাকে বেডরুমের ফ্রিজ, বাট ওই ফ্রিজটা কিন্তু আমার জন্য মেনটেন করা হতো। তো এইসব ব্যাপারগুলোর জন্য, কারণ সে তখন আমি তাকে অনেক ফোর্স করতাম যে বিয়ে যখন করেছি, সংসারও করছি একসাথে, তুমি একটা পজিটিভ ওয়েতে যাও। তো ওই যে লোকজনের ভয়, কাগজ প্রপার করলে তো দশজন জানবেই, তো ওইটা যদি জেনে যায় অপু মানে ধর্মান্তরিত এইভাবে হয়েছে, সেটার জন্য বলতো আজকাল পরশু, কখনোই করা হয়নি।
হুম। হুম, হুম। হুম। হুম।
এবং আমি যেটা করতাম কি, আমি বললাম না যে আমি সত্যি কথা বলতে গেলে কি আমি প্রত্যেকটা ধর্মকে ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি, because আমি একজন মানুষ।
হুম, হুম। হুম।
আজকে তোমাকে বা আমাদের যারা আছে বা আমার যারা পরিচিত তাদেরকে অনেক বেশি ভালোবাসি, তার মধ্যে বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, অনেক আছে, হিন্দুও আছে।
হুম, হুম।
তো সেই জায়গা থেকে আজকে যদি আমার যেটা সব সচরাচর একটা কথা যে আমার যদি এখন একটা ব্লাড লাগে, তুমি আমাকে দেবে না?
হুম, হুম।
এই যে আজকে যেমন আমি সাজতেছি, তুমি আমাকে নিজে থেকে বলছো দিদি তুমি এটা করো, তো এই যে ভালোবাসাটা, এখানে তো ধর্মের ভেদাভেদ নেই।
হুম। না।
তো সেই জায়গা থেকে আমি আমার ধর্মটাও পালন করতাম, সে জানতো।
হুম।
যেমন পুজোতে পুজো করাতে আমি আমার বাড়ি যেতাম, মাদের সাথে করতাম, এটা সে জানতো।
হুম। হুম, হুম, হুম।
এবং আমি তার মার সাথে নামাজও পড়েছি।
এক্স্যাক্টলি আমি এই পয়েন্টটাতে আসতাম যে আপনি নামাজও পড়েছেন, হ্যাঁ, আপনি আবার নিজের ধর্মও পালন করেছেন, আবার নামাজও পড়েছেন, আবার রোজাও রেখেছেন।
হ্যাঁ, নিজের ধর্ম প্রপারলি করতাম। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এটা কিভাবে সম্ভব? দ্বৈত ধর্ম পালন করেছেন তাহলে আপনি?
না, এটা দ্বৈত ধর্ম বলে না, এটা হচ্ছে যে আমি চেয়েছিলাম যাকে ভালোবেসে বিয়ে করেছি তাকেই আমি সবকিছু ইয়ে করতে। এবং আমি যখন সবার সামনে এসেছি আমার বাচ্চা নিয়ে, তখনই কিন্তু আমি এই ব্যাপারটাকে পজিটিভলি নিতাম।
হুম। হুম।
কিন্তু দু আড়াই বছর নিজেকে যুদ্ধ করার পর দেখলাম যে এখান থেকে খুব গুড ফিডব্যাক আসছে না। তখন আমার কাছে মনে হলো যে যখন একটি মানুষের থেকে আমি গুডলি ফিডব্যাক পাচ্ছি না, আমি মরে যাবার পর যেন একদিন আমাকে পৃথিবীতে বেশি থাকতে না হয় এই ধর্মের কারণে।
হুম।
বললাম না যে কখনো আমাকে মানে আমার ধর্ম নিয়ে কখনো প্রেশার করেনি। আমি এটা তো একটা ভালোবাসারই একটা জায়গা যে আমি খেতাম না।
হুম। হুম।
এবং এবং এমনও আছে ওর বোনের বাসায় অনেক রান্না টান্না হতো, যেহেতু ওর বোনের বিয়ে হয়েছে পুরান ঢাকায়, তো ওর বোনের বাসায় যত ধরনের খাবার হতো, ওর বোন পর্যন্ত যেদিনই বিফ আইটেম কোনো কিছু হতো আমার জন্য অন্য কিছু রান্না করতো, ডিরেক্টলি চিকেন।
হুম। হুম।
আমি একটা মানে একটা দিনের কথা আমি ইয়ে করে শেয়ার করি, যেহেতু ভালোবাসা দিবসের কথা, ভালো ভালো।
হুম।
তখন অপু বিশ্বাসকে বলা হয় যে আপনি শাকিব ভাইয়ের সাথে যে রোমান্টিক যেই দৃশ্যগুলো সেইগুলোর ব্যাপারে একটু কথা বলেন। শাকিব ভাইয়ের সাথে আপনার অনেক যে বন্ধু বান্ধবের যে মিলন মেশা ছিল সেই সম্পর্কে আপনারা আমাকে একটু জানান।
একদিন কি হয়েছে যে এরকম আহ মানে সে রাত্রে বাসায় আসবে, তো বলেছিল যে মানে সাদা পোলাও আর খাসির মাংস রান্না করতে।
হুম। হুম।
তো আসলে ওর মা বুঝতে পারেনি, মানে মাংসটা মেলানো ছিল খাসি এবং গরু, বুঝে উঠতে পারেনি।
হুম।
তো আমিও যেহেতু শুটিং করি, আমাকেও শুটিং আসতে হয়েছে, তো রাতে এসে আমি তাকে খাবার দিয়েছি। তো খাবার দিয়ে মানে আমি ভেবেছি যে ওর খাওয়া শেষ হলে আর এত রাতে আবার খাবো, থাক কালকে খাবো, ওই চিন্তা করে আমি আর খাওয়ার প্রতি ওই আগ্রহ দেখাইনি।
হুম।
যেহেতু বারোটা একটা বেজে গেছিল, আমাদের শুটিংটা অনেক লেট নাইট হয়েছিল।
হুম। হুম।
তো ও খেতে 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 বলছে, অপু তুমি কি খেয়েছো? আমি বলছি কেন?
মানে খাইছো কিনা সেটা আগে বলো, মানে আমরা তো ডেফিনেটলি এত স্মার্টলি বলতাম না রুমের ভিতরে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম যে না আমি এখনো খাইনি। বলছে আম্মা মনে হয় বুঝতে পারিনি এটাতে খাসি আর গরুর মাংস হঠাৎ করে মিলে গেছে, কারণ আমার পাতেই পড়ে গেছে গরুর মাংস, তুমি তাহলে এটা আর খেও না, যদি না খেয়ে থাকো ডিম ভাজা বা ইলিশ মাছ ভাজা কোনো একটা দিয়ে খেয়ে নিও। তো এটা তো একটা ভালোবাসারই ইয়ে, এটা ডেফিনেটলি এটা এটা বলা মানে বোঝা যায় না।
বাহ, এটা কিন্তু একটা ভালোবাসা আসলে, এটা আনটোল্ড লাভ স্টোরি।
হ্যাঁ, তারপরে আরো কিছু কিছু জিনিস যেটা আমার খুব ভালো লাগতো সেটা হচ্ছে যে যেহেতু লং টাইমের সংসার তো সেটা হচ্ছে যে হয় না দুজন আমাদের ঝগড়া হয়েছে, অনেক গালাগালি হয়েছে, অনেক মারধর হয়ে গেছে, মানে আজকেই মুখ দেখা শেষ এরকম একটা সিচুয়েশন।
হুম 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 হ্যাঁ,
তো তখন করতো কি রাত্রে বাসায় আসতো, তো আমি তো একটু রেগেই থাকতাম, খেতাম টেতাম না, বুঝতেও দিতাম না। তো তখন এসে ধরো খাবার টাবার দিতাম, তো বলতো না না তুমি খাও। বলছে আমি এখন খাবো না। তো বলছে না বাবা এর মধ্যে যদি বিষ থাকে আমি কেন আগে মরবো, তুমি খাও। তো এটা প্রথমে একদিন দুদিন টলারেট করতাম, বিষ আমি মিশাই দিব ওকে খাবারে, এটা একটা কথা, যতই রাগ করি অ্যাটলিস্ট আমি ওকে এটা দিতে পারি। উল্টা আমি আরো ঘেমে ঘেমে মুখে মেকআপ নিয়ে রান্না করতেছি। চার পাঁচ দিন পর বুঝতে পারলাম বেসিক্যালি আমি রাগ করলে আগে আমাকে খাওয়াতো এইভাবে।
Oh, how sweet.
sweet. তো এই ব্যাপারটা মানে আমি কখনোই অস্বীকার করবো না, ভালো লাগা তো ডেফিনেটলি ছিল।
হুম, হ্যাঁ।